মেজো ভাইদের কত বড় ভাইদের সাথে
বসবো।
তেনারা দেখেন এখনো কেমন দিতে পারতো না।
আবার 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 আবার
আমাদের ভাইদের কি ভাইও চলে গেলেন সব আমাদের ভাইদেরকে এত ভাই এখন আমাদের
ও যা ছটফট করছে ওগুলো ভেঙে না দেয়। ভিডিও শুরুতেই বলে রাখি, যদি ভিডিওটা ভালো লেগে যায় তো একটা লাইক করে দিও, আর চাইলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো।
এই সরা।
দাঁড়া রেখে দিই, আমি রেখে দিই, এটা থাক। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে আগে বিছানাটা সেট করে নিলাম। বিছানা সবার আগে সেট করে নেওয়া দরকার, আমি সেটাই করি, কারণ বিছানা সেট করে নিলে মনে হয় যেন বিছানা পরিষ্কার থাকলে মনে হয় অর্ধেকটা কাজ এগিয়ে গেল। আর বিছানাটা যেহেতু রুমে ঢুকে সবার আগে বিছানাটা চোখে পড়ে, বিছানা যদি পরিষ্কার থাকে তো পুরো ঘরটাই পরিষ্কার লাগে, আর বিছানা নোংরা থাকলে মনে হয় যেন পুরো ঘরটাই নোংরা। আমার তো মনে হয়, তোমাদের কার কি মনে হয় জানি না অবশ্য। বিছানাটা সেট করে নেওয়ার পরে জানলাটা খুললাম। জানলাটা খুলে দেখি বেশ সুন্দর মিষ্টি রোদ আসছিল। আর এখন তো বর্ষাকাল, বর্ষাকালে একটু রোদ এলেই ভালো লাগে। ভালো লাগে বলতে এই রোদটা পেলে মনে হয় আমাদের যত কিছু শোকানোর আছে সব কিছু শুকিয়ে নিই। আর জানো তো আজকে বেশ কয়েকটা ফুলও ফুটেছিল নাইন গোলাপের, তো একটা তার মধ্যে রেড কালারের, তোমরা তো দেখতেই পেলে রেড কালারের ফুলটা এই বছরে ফার্স্ট ফুটলো। তো আমি জানলা খুলে যখন দেখি রেড কালারের ফুল ফুটেছে আমার খুব ভালো লাগছিল। তো ফুলগুলো আমি তুলে নিয়েছিলাম অবশ্য পরে। আসলে আমার গাছ থেকে ফুল তুলতে খুব একটা ভালো লাগে না, তুলেছিলাম তার কারণ হচ্ছে ফুলগুলো তো একটু পরেই নষ্ট হয়ে যাবে। আর তুলে আমি একটা বাটির মধ্যে পানি নিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, অনেকক্ষণ থাকবে ফুলটা, আর আসতে যেতে চোখে পড়বে, বেশ ভালো লাগবে, তার জন্যই তুলেছিলাম। তো তারপরে আমি যতগুলো কাপড় জামা ছিল সব নিয়ে ছাদে এসেছি। আর কত ছাদে কাপড় জামা মেলা হয়েছে দেখো, দুদিন কাপড় জামা শোকায়নি, বৃষ্টি পড়ছিল তার জন্য। তো সব কাপড় জামাগুলো আমি নিয়ে মেলতে এলাম। আর আমাদের কাজের দিদিটাও দেখছি ও মানে যেগুলো আজকে কেচেছিল ওগুলো ও মেলে দিয়ে গেল। তো পুরো ছাদ ভর্তি কাপড় জামা।
চা খেয়ে এগুলো এখানেই পড়ে আছে।
আমি ছাদে গিয়েছিলাম আর আমার বরকে বলেছিলাম তুমি চাটা একটু নিজে নিয়ে খেয়ে নিও, তো ফ্লাক্সে চা ভরা ছিল, ও নিজে নিয়ে খেয়ে নিয়েছে চাটা। আর আমি এসে আমার পুচকুটার জন্য একটু সুজি করলাম, ও দশটার সময় খাবে তার জন্য। তারপরে খিচুড়ি করব, তার জন্য সব কিছু রেডি করছিলাম। এদিকে ওকে বাজার থেকে আনতে বলেছিলাম সবজি, মানে আমার হাজব্যান্ডকে, তো সব রকম সবজি নিয়ে এসছে দেখো।
হাট থেকে নিয়ে এসেছে এদিকে ছোট্ট ছোট্ট শশা, এগুলো মনে হয় দেশি শশা। গাজরগুলোর কি অবস্থা দেখো, কাদায়। টমেটোগুলো বেশ সুন্দর আছে, লাল লাল।
শীতের সবজি পালং শাক, ফুলকপি, এখানে বাঁধাকপি। শীতের জিনিস শীতেই ভালো লাগে, গরমে কি আর ভালো লাগে? তাও খিচুড়ি করবো বললাম বলে নিয়ে এসেছে। অনাতা কই? ঘুম হয়ে গেছে? সকালে উঠে আবার ঘুম হয়ে গেল, কবার করে ঘুমাই। আজকে তোমার টেন মান্থ বার্থডে বাবা। হ্যাঁ গো, তাই হ্যাপি বার্থডে। ওইটা কি হচ্ছে? ওইটা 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 নাচ হচ্ছে, পেট নাচিয়ে নাচ। হাঁচি দেটা হাঁচি, আছে নাচে নাচে আমার কোলে আছে। Good morning, good morning. ঘুম হয়ে গেছে সকাল সকাল। গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং। বলে বাবা লে, কত আদর খায় ঘুম থেকে উঠে, কত আদর। হুম বাবা, ও বাবা, কত আদর খায়। এইদিকে এইদিকে তাকাও, এইদিকে। সোনাই সোনাইটা, সোনাই সোনাই, তার ঘুম ভালো হয়েছে বলে এত হাসি, এত হাসি, এত হাসি, এত হাসি, হাসি দেখো, হাসি, কত হাসি। বললাম একটু ফ্রেশ হয়ে নি একটু। হুম মনা ফ্রেশ হবে? ফ্রেশ ওকে একটু ফ্রেশ করিয়ে দিই, তারপরে রান্না করতে যাব।
আমি এখন সব সবজিগুলো ভালো করে পরিষ্কার করে তারপরে বক্সের মধ্যে ভরে ফ্রিজে ভরে দেবো। তার জন্য মানে সবজিগুলো এক একটা বক্সে রাখলাম। আর এভাবে রাখলে কি হয় জানো তো, সবজি অনেক দিন ভালো থাকে, মানে টাটকা হয়ে থাকে। এমনি ফ্রিজে ডাইরেক্ট রাখলে অনেক সবজি শুকিয়ে যায়, একটু চিপসে যায়। তো তার জন্য এইভাবে রাখলে সবজিগুলো ভালো থাকে আর খুঁজে পেতেও অনেক সুবিধা হয়। মানে আমি কোন বক্সে কোন সবজিটা রেখেছি একটা বক্স তুলে নিলেই হয়ে যায়, পুরো মানে জায়গাটা আমাকে মানে ঘাঁটতে হয় না আর কি।
ও জুজু, টমি চলে আসবে। টমি আয় তোরে, বাবারে টমি আয় আয়। হ্যাঁ কি কি করবে? রান্না করবে?
রান্না করতো। হ্যাঁ,
রান্না করবে নাকি তুমি?
এই সরা কেনটা
দাঁড়া রেখে দিই, আমি রেখে দিই, এটা থাক।
আমার বেটু যেদিন থেকে এই ওয়াকারটা পেয়েছে তো সেদিন থেকে ওকে আর কে দেখে, ও মানে হামাগুড়ি দেওয়া শেখেনি, মানে ও একটু বুক টেনে টেনে বুক টেনে টেনে বা উল্টে উল্টে গোটা ঘর ঘুরে বেড়ায়। তো এখন এই যখন থেকে এই ওয়াকারটা পেয়েছে তো ছুটছে, মানে হাঁটা তো দূরের কথা, ও ছুটতে শুরু করেছে। আর কোথায় কি ধরবো কোথায় কি ভাঙবো সেটা খুঁজে বেড়াচ্ছে। আমি এদিকে মানে খিচুড়ি করবো, তার জন্য সব রকম সবজি কেটে নিলাম, কেটে ভালো করে ধুয়ে খিচুড়িটা চাপিয়ে দেবো। খিচুড়ির সাথে করবো বেগুন ভাজা, ডিম ভাজা। তো বেশি কিছু করিনি, মানে সমস্ত রকম সবজিতে খিচুড়িটা করেছিলাম, তার জন্য আর বেশি কিছু করিনি। ডিম ভাজা, বেগুন ভাজা এসব দিয়েই চালিয়ে নিয়েছি আর কি। আর ফুলকপিটা আমি নুন দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, পোকাগুলো থাকলে বেরিয়ে যাবে। তারপরে এই তো সন্ধ্যায় আমার বাবুর টেন মান্থ কমপ্লিট হয়েছিল, তাই ওর বার্থডে ছিল টেন মান্থের, তো তার জন্য ফটোশ্যুট করছিলাম। এখানে ওকে বসিয়ে দিয়েছি, আর ও কোনটা ছেড়ে কোনটা নেব।
ইনস্টাগ্রামে কি গো, কিসের ভেতর ঢুকে গেছো রায়ান? কিসের ভেতর ঢুকে গেছো?
তারপর আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। এখন সন্ধ্যায় মানে সরি রাতে শুতে এসেছি, তো রাতে শুতে এসে ওর কত হুচুগুচি দেখো।
এবার ঘুমিয়ে পড়তে হবে তো। আচ্ছা,
ওটা খুলো, ওটা খুলো।
এই গড়াতে গড়াতে কোথায় চলে এলে তুমি?
টা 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 টা
কোথায় চলে এলে গড়াতে গড়াতে? কোথায় চলে এলে গড়াতে গড়াতে?
টা টা
এটা সিং গুলোকে মুখে পড়ছে পিকাচুর।
টা টা টা
দেখি এটা কোথায় লাগিয়েছিস, কোথায় নট ছিঁড়েছে দেখো। এই তো
চিড়ে গেছে এইটা আমার।
রায়ান, ঘুমু ঘুমু করবো আমি, আমি ঘুমু ঘুমু করবো। কই দেখি, ওই দেখো তোমার সব খেলনাগুলো মশারির বাইরে, সব মশারির বাইরে। পিকাচু মশারির ভেতরে কি করছে? পিকাচু মশারির ভেতরে কি করছে? বাবারে বাবারে, যা টা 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 টা, আহ বাবারে লেগেছে নাকে, নিজে, আ বাবারে লেগেছে, নিজে লাগাচ্ছে বলে কোনো কথা নাই। আ চুলে লাগছে না আমার,
বস বস বস।
চুলটা কেমন ধরেছে ও।
নেক্সট ডে সকালে আবার ভিডিওটা স্টার্ট করেছি, তো ভিডিওটা তো আর শেষ করা হয়নি, তাই ভাবলাম যে আজকে ভিডিওটা শেষ করে দিই। সকালে ঘুম থেকে উঠে বস মানে বসেই ছিলাম যে কাজের দিদিটা আসবে, ও কাজ করে দিয়ে যাবে। তো বসে থাকতে থাকতে নটা বেজে গেছে। তারপরে শুনলাম ওর নাকি জ্বর এসেছে, ও আসবে না। তাই সমস্ত হাঁড়ি বাসন আমাকেই মাজতে হলো, ঘর ঝাঁট দিতে হলো, সব কিছু করলাম। তো করতে করতে অনেকটা দেরিও হয়ে গিয়েছিলো।
কাজের মধ্যে আমার কিন্তু থালা বাসন ধুতে একটু বেশিই সুবিধা লাগে, কিন্তু কাপড় কাচতে আমার খুব কষ্ট হয়, কাপড় কাচতে একদমই পারি না ভালো। তো যতগুলো কাপড় ছিল সব মেশিনে ভরে দিয়েছিলাম। আর আমি যদিও বা কাপড় কাচতে বসি তো ময়লাই তুলতে পারি না হাতে করে কাপড় কেচে, মানে নাম বদনাম কাচাই হয়। কাপড়গুলো কেচে সিঙ্কটাও পরিষ্কার করে নিলাম। সিঙ্কটা আমি মানে প্রত্যেক দিন পরিষ্কার রাখি, সিঙ্ক পরিষ্কার না থাকলে আমার একদম ভালো লাগে না। তো পরিষ্কার করে সব কিছু করে নেওয়ার পরে এখানে পানি পড়েছিল, পানিটা একটু মুছে নিলাম, তারপর রান্না বান্না শুরু করবো আর কি। আর এই যে দেখছো রান্না করতে করতে এসে দেখি আমার এই যে বেটুর এই কার্যকলাপ, মানে দিনে যে কতবার আমি বিছানাটা পরিষ্কার করি, ওকে এখন বর্ষাকাল তো বৃষ্টি হচ্ছে, মেঝেতে রাখি না, বিছানার ওপরেই রাখি।
কেউ দেয়নি গো, অনেক লোকে দিদিমা দেয়নি, আমরা সবাই কাছে দিলাম বুঝলে।
খেলনাগুলো সব ছড়িয়ে দেবে, তারপর ওই ছোট্ট বাস্কেটে যে টুকিটাকি কাপড় মানে দু চারটে রাখি সেগুলোও বিছানার উপর ছড়িয়ে রাখবে, মানে আমি যতবার গোছাবো ততবার উল্টাবে সেগুলো।
আবার করে আমরা তো গুছাইনি, না না আমরা গুছাইনি।
আর এখন দেখো আমি ভয়েস দিচ্ছি, আমার পাশে সে শুয়ে শুয়ে আ আ করে শব্দ দিচ্ছে, মানে ভয়েস দিচ্ছে আমার সাথে আর কি।
হ্যাঁ আমার
ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছো, আশা করি তাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে, তাই তোমরা এই পর্যন্ত এসেছো বা আমার ছোট্ট বাবুটাকে ভালো লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লেগে যায় একটা লাইক করে দিও, আর যদি এরকম পরবর্তীকালে আরও ভিডিও দেখতে চাও, আমার এই দুষ্টু বাবুটার কার্যকলাপগুলো দেখতে চাও, তাহলে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো।
তার আশীর্বাদ আমাদের দেখায় মেজো ভাইদের কত বড় ভাইদের সাথে
বকবো
তেনারা দেখেন এখনো কেমন দিতে পারতো না।
আবার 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 আবার
আমাদের ভাইদের কি ভাইও চলে গেলেন, সবসময় আমাদের ভাইদেরকে এত হায়া কাঁচ আমাদের বাড়ির ছেলেদের।
আবার আবার কি করছো তুমি? এবার আমি রেগে যাব। তুমি গোছাও কাপড়, গোছাও না কাপড় গোছাও। বাবারে ছি ছি।
এখানে আমি বাবুর জন্য খাবার একটু পানি ঢেলে নিলাম। আমি ওর খাবার পানিটা ঠান্ডা করে এই মানে বোতলটার মধ্যে ভরে রাখি, স্টিলের বোতলটার মধ্যে। স্টিলের বোতলে পানি রাখা ভালো বাচ্চাদের, তার জন্য। আর ফিডারটা শেষ হয়ে গেলে আমি এই স্টিলের বোতল থেকে পানি নিয়ে ফিডারে ভরি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, টাটা।